শুভ সকাল, সবাই কেমন আছেন? আহ, রাস্তার মাথায় বসে আছি, এখানে নতুন দোকান হয়েছে। আমাদের চাচা খুবই আদরের রনি মুন্সি আমাদের রাস্তার মাথায় দোকান দিয়েছে। এখানে অন্যান্য মুদি দোকান সবই পাওয়া যায়। আহ, অফিস থেকে বাসা, বাসা টু অফিস, চা খেতে মন চাইলে বাজারে যেতাম, সেই হিসেবে এলাকার মানুষের সাথে প্রতিবেশীর সাথে দেখা হইতো না, কথা হইতো না। সো এখানে দোকানটা হওয়ায় ও আবার একটু চার ব্যবস্থা করছে। অফিস থেকে ফেরার পথে বসি, চা কফি দুধ চা সব ব্যবস্থা করছে।
চা, কফি, দুধ চা।
অফিস থেকে ফেরার পথে বা রাতে এখানে আসি, আসলে সবার সাথে দেখা হয়, গল্প হয়, দারুণ লাগে। প্রতিবেশী হচ্ছে কিছুটা আপনাদের ভাই বোনের মতো, বিভিন্ন ব্যাপারে মনোমালিন্য থাকবে, বিবাদ থাকবে, আবার দেখবেন প্রয়োজনে মিলে যাবেন। প্রতিবেশীরা বিপদে সবার আগে প্রতিবেশীরা আসে, মৃত্যুর পরে কবর খোঁড়া থেকে শুরু করে খাটিয়া পর্যন্ত টানা সবই প্রতিবেশীরা করে। সো আমার কাছে মনে হয় যে তাদের সাথে এই যে গল্প করে তাদের সম্বন্ধে খোঁজ খবর নেওয়া যায়, একটা সম্পর্ক তৈরি ওঠে। এর জন্য রনির এই দোকানটা মনে হয় একটা ভালো ভূমিকা নিল না, সবার সাথে দেখা হয়, মজা হয়, ভালো লাগে। সো আমার কাছে মনে হয় যে প্রতিবেশীর সাথে দেখা হলে কথা হলে ভালো লাগে। চাচা, তুমি কিছু বলবা?
সবাই আসবেন, চার দাওয়াত রইল, এখানে এসে চা খাবেন।
আচ্ছা, ঠিক,
আরো মুদি মালামাল যা লাগে একটা ফ্যামিলিতে সবাই আছে, যাদের দরকার চলে আসবেন।
সবাই এখানে পাওয়া যায়,
সকল ধরনের চাল পাওয়া যায়, তেল, ডাল আর আনুষঙ্গিক যা লাগে সংসারে সবই পাওয়া যায়, যা লাগে আর কি একটা ফ্যামিলিতে সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়, আসবেন।
সবই পাওয়া যায়, সব পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।